দুর্গাপুর এনআইটিতে দুর্ঘটনা, গবেষণা চলাকালীন বিস্ফোরণে ঝলসে গেলেন অধ্যাপক ও ছাত্র। আহত হয়েছেন ফাইনাল ইয়ারের আরও দুই পড়ুয়া। ঘটনার পর থেকেই থমথমে এনআইটির ক্যাম্পাস। পড়ুয়া এবং অধ্যাপকদের সুরক্ষা নিয়ে উঠছে প্রশ্ন। Durgapur National Institute of Technology সূত্রের খবর, মঙ্গলবার সকালে মেকানিক্যাল বিভাগে পড়ুয়াদের নিয়ে থার্মিট ওয়েল্ডিং এর গবেষণার কাজ চলছিল ল্যাবের বাইরে। আর সেই গবেষণা চলাকালীন আচমকাই বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে কেমিক্যাল ছিটকে ঝলসে যায় অধ্যাপক ও এক পড়ুয়া। দুজনকেই দুর্গাপুরের গান্ধী মোড়ের বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। আইসিইউতে স্থানান্তর করা হয়েছে তাদের। দুর্ঘটনায় অল্প বিস্তর জখম হয়েছেন আরও দুই পড়ুয়া। তাদের চোট গুরুতর না হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। ফাইনাল ইয়ারের পড়ুয়া দেবব্রত হেমব্রমের দাবি, ল্যাবের বাইরে গবেষণা চলছিল, তখনই এই দুর্ঘটনা ঘটে।
বলতে সেরকম বলতে ওদের এক প্রজেক্ট ওয়ার্ক চলছিল, ঠিক আছে। ফাইনাল ইয়ারের আমাদের একটা প্রজেক্ট করতে হয়, ঠিক আছে। তো প্রজেক্টের সময় এক্সপেরিমেন্ট করতে গিয়ে তো একটু ব্লাস্ট হয়ে যায়, ঠিক আছে।
কোথায় হয়েছিল ব্লাস্ট?
ব্লাস্টটা হচ্ছে ল্যাবের বাইরে, ঠিক আছে। সেখানে প্রফেসর স্টুডেন্ট মতলব কী বলবো এক্সপেরিমেন্ট করছিল, তো সেখানে ব্লাস্ট হয়ে যায়। প্রফেসর মতলব দুজন দুজন আহত হয়ে গেছে, ঠিক আছে। আর এমনি নর্মাল লেগেছে। দুজন স্টুডেন্ট তো ওখানে আছে, আর দুজন এখানে লেগেছে, একটা প্রফেসর আর একটা স্টুডেন্টের।
টোটাল চারজন।
হ্যাঁ, টোটাল চারজনের।
জানা গেছে, আহতদের মধ্যে অধ্যাপকের অবস্থা আশঙ্কাজনক। মেকানিক্যাল বিভাগের ওই অধ্যাপকের নাম ইন্দ্রজিৎ বসাক। তিনি দুর্গাপুরের সিটি সেন্টারের রিকল পার্কের বাসিন্দা। জখম পড়ুয়ার নাম আকাশ মাঝি, সে আসানসোলের বাসিন্দা। হাসপাতাল সূত্রের খবর, ইন্দ্রজিৎ বসাকের অবস্থা গুরুতর। তার শরীরের আশি থেকে নব্বই শতাংশ পুড়ে গিয়েছে। চিকিৎসকেরা সব রকম ভাবে চেষ্টা চালাচ্ছেন।
আকাশ মাঝি। তো ওনার কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করে যাবে ব্যাপারটাই।
কাউকে কি রেফার করা হবে?
এই মুহূর্তে আমরা যথাসাধ্য চেষ্টা করছি, ঠিক আছে। আমাদের ক্রিটিক্যাল কেয়ারের ডক্টরও দেখেছেন, আমিও দেখছি। যতটা সম্ভব আমরা এই মুহূর্তে সঙ্গে সঙ্গে রেফার করছি না, ঠিক আছে। যতটা সম্ভব আমরা চেষ্টা করব ম্যানেজ করার চেষ্টা করব।
শরীরের কোন জায়গায় বার্নটা বেশি আছে?
শরীরে প্রায় সর্বত্রই, মানে ইন্দ্রজিৎ বাবুর মুখে মুখ, হাত, বুকের কাছটা, পা, শরীরের পেছনটা, প্রায় সব জায়গাতেই এইট্টি টু নাইনটি পার্সেন্ট এটা কিন্তু ওনার পড়ে গেছে।
এনআইটির পিআরও শ্রীকৃষ্ণ রায় জানান, প্রয়োজন হলে উন্নত চিকিৎসার জন্য আহতদের বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থাও করা হবে।
नहीं, एक दुखद घटना है और इंसिडेंट हो गया। ये हम लोगों का बीटेक का जो फाइनल ईयर के बच्चे रहते हैं, उनके साथ एक प्रोजेक्ट का एक्सपेरिमेंट चल रहा था, तो उसमें इस दौरान कुछ घटना हुई। उसमें प्रोफेसर इंद्रजीत बासक हमारे सीनियर प्रोफेसर हैं, तो वो कुछ उसमें आ, कुछ इंजरी हुई है उनको और मतलब अभी ट्रीटमेंट में है और हम लोग वेट कर रहे हैं डॉक्टर के फर्दर इंस्ट्रक्शन का कि जैसा डॉक्टर आगे बोलेंगे तो फिर हम आगे उनको, अगर यहाँ पे हो जाए तो हम लोग बहुत खुश हैं कि वो यहीं पे सब ठीक सकुशल हमारे साथ आ जाएं। अगर कोई प्रॉब्लम बढ़ती है तो हम उसके लिए प्रशासन की ओर से हम लोगों ने एयर एम्बुलेंस और बाकी जितने अरेंजमेंट हैं वो हम लोग तैयार हैं उसके लिए, हम आगे का सारे हम लोग रेडी हैं।
এদিকে দুর্ঘটনার পর থেকেই এনআইটির মতো ক্যাম্পাসে পড়ুয়া এবং অধ্যাপকদের সুরক্ষা এবং নিরাপত্তার মান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.